TV24 বাংলার প্রাণের পুজো টানের পুজো 2025 নিবেদন করছে চড়ক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে আমরা চড়ক স্কয়ার প্রেজেন্ট এবং TV24 বাংলার জয়েন্ট ভেঞ্চারে রয়েছি পুজো পরিক্রমা 2025-এ। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা বহরমপুরের বালার্ক সংঘের একদম পুজো মণ্ডপের সামনে। রয়েছে আমাদের সাথে কর্তৃপক্ষরা, কথা বলে নেব তাদের এবছরের পুজোর থিম নিয়ে। আসুন, আপনার নাম?
আমার নাম সৌরনীল চৌধুরী, আমি ক্লাবের সহ সম্পাদক।
এবছর যে পুজোর যে চিন্তা ভাবনা, যে থিম, কিভাবে সেই থিমের চিন্তা ভাবনা হলো, কি চিন্তা ভাবনা করে দর্শকের সামনে এরকম উপস্থাপনা?
আমাদের এবছর থিমের নামকরণ করা হয়েছে সুরের সেতু। সুরের সেতু বলতে পুরোটাই আমাদের মণ্ডপসজ্জাটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এবং বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র দ্বারা আমরা সাজিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা সকলেই জানেন এখন যে যুদ্ধ আবহ চলছে, সকলেরই গান বাজনা মানুষের মন ভালো রাখে এবং যারা আমাদের সঙ্গীত শিল্পী ছিলেন বা আছেন তাদেরকে সম্মান জানিয়ে আমাদের এবছরের এই থিমটি করা হয়েছে সুরের সেতু।
হুম হুম হুম, একদম। আচ্ছা, এই যে বলছেন যে যুদ্ধকালীন, মানে এটা খুব রিসেন্টলি প্রসঙ্গ টেনে আমরা বলছি, তবে কি আপনাদের এই পরিকল্পনা খুব রিসেন্টলি ওই সেটাকে উদ্দেশ্য করেই করা?
হ্যাঁ, সেরকম উদ্দেশ্য করেই করা, যাতে মানুষজনের মন ভালো থাকে। বালার্ক সংঘ প্রত্যেক বছরই জেলাবাসীকে নতুন নতুন কোনো না কোনো চমক উপহার দিয়ে থাকে।
ঠিক ঠিক।
সেই উপহার দিয়ে দেওয়ার জন্যই আমরা আর কি এই সুরের সেতু থিমটি এবছর বেছে নিয়েছি।
আমরাও আপনাদের সমস্ত কমিটি এবং ক্লাবকে অনেক আপনাদের এই প্রয়াসের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং শারদীয়ার অনেক শুভেচ্ছাও রইল।
ধন্যবাদ।
আমরা ওনাদের এই প্রয়াসকে অভিনন্দন জানাই এবং TV24 Bangla এবং চড়ক স্কয়ারের পক্ষ থেকে আমরা এবছরের সেরা সেরা শারদ সম্মান ওনাদের হাতে তুলে দিচ্ছি। TV24 Bangla এবং চড়ক স্কয়ার হসপিটালের পক্ষ থেকে আমরা বালক সংঘের হাতে তুলে দিচ্ছি শারদ সম্মান।
Three cheers for Balak Sangha, hip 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 hip. Three cheers for Balak Sangha, hip hip. Three cheers for Balak Sangha, hip hip. TV24 Bangla, hip hip. TV24 Bangla, hip hip.
TV 24 Bangla hip hip.
Charak square hospital, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad. আপনার মুখের হাসি আপনার সৌন্দর্য। দাঁতের চিকিৎসায় আর চিন্তা কি? চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। এখানে বসছেন বিশিষ্ট ডেন্টিস্ট ডক্টর সোহিনী হালদার। দাঁতের এক্সরে থেকে শুরু করে টুথ ইমপ্লান্টের মতো অত্যাধুনিক দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয় এখানে। তাই দাঁতের যে কোনো সমস্যায় আর দেরি না করে আজই চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। বিশদে জানতে যোগাযোগ করুন। ঠিকানা স্মাইল হেভেন, 37 Bhattacharya Para lane, Annapurna apartment, ground floor, Baharampur, Murshidabad. Mobile number 9038997009। Prime diagnostic and polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 Pilkhana road, Ranibagan, Baharampur, Murshidabad.